নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে দেখতে পাচ্ছি কি রাতের তাপমাত্রা খুব একটা বাড়েনি, তবে বেড়েছে কি দিনের তাপমাত্রাটি। এবং এর কারণটা কি, যেটা আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের কারণেই মূলত এই তাপমাত্রা ওঠানামা করছে। তবে এই যে পশ্চিমবঙ্গে কাটতে না কাটতে আরেকটি পশ্চিমবঙ্গে আগামীকাল প্রবেশ করতে পারে, যে কারণে বলতে গেলে তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই, অর্থাৎ বলতে গেলে কোন কোন শীতের আমেজটা সেরকমভাবে নেই বলে চলে। তো আগামীকাল যে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চলেছে তার ফলে মূলত বলতে গেলে তাপমাত্রা তো বাড়ছেই। এবং আর দুটি সিস্টেম রয়েছে, যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে পূর্ব রাজস্থানের দিকে একটি সিস্টেম রয়েছে, সিস্টেম বলতে ঘূর্ণাবর্ত রয়েছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ এই জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি কমোরিন এই জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যে কারণে বলতে গেলে তামিলনাড়ু এই সাইডে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মূলত বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমরা দেখবো এবং জানবো যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে, তাছাড়া পশ্চিমবঙ্গের প্রভাবে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে সেই সম্পর্কে আমরা জানবো। যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের প্রভাবটা কীরকমভাবে পড়তে পারে, তাহলে আমরা দেখতে পাবো আজ থেকে আমরা দেখি আজ হচ্ছে কিবার সোমবার, আগামীকাল হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের দিকে কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যে কারণে বলতে গেলে যে আগামীকাল প্রবেশ করবে এই নয় যে আগামীকালই তার প্রভাব পড়বে, তবে পড়বে ধীরে ধীরে। দেখি যে পশ্চিমবঙ্গের প্রভাবটা, তাহলে দেখতে পাবো আমরা যে উত্তর পশ্চিম ভারত থেকে এই যে দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে প্রবেশ করবে আগামীকাল দিকে। এবং আমরা যদি চলে আসি 15 তারিখের দিকে, তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে এবং এর প্রভাবে মূলত বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ এবং বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা এই দুই জায়গায়, মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতের কিছু জায়গায় কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গে কোথায় কীরকম আবহাওয়া থাকবে, পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে মূলত বৃষ্টির সম্ভাবনা বুধবার দিকে যেমন দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে কিছু জায়গায় এবং কিছু জায়গায় মূলত রোদ ঝলমলে আকাশ অর্থাৎ পরিষ্কার আকাশ থাকবে এবং কোথাও আবার আমরা লক্ষ্য করতে পারবো যে মানে মেঘের সাথে রোদেরও দেখা মিলবে, অর্থাৎ মানে বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। এবং দেখি আমরা 16 তারিখের দিকে তাহলে দেখতে পাচ্ছি আমরা যে ধীরে ধীরে কিন্তু মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে মানে পরিষ্কার আকাশ তৈরি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি থেকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি। এবং তাপমাত্রা কোথায় যেন বলি, তাপমাত্রা কোথায় কীরকম থাকবে, তাহলে বলতে গেলে তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে তাপমাত্রা আগামী 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে মঙ্গলবার পর্যন্ত। যেন দেখি তাপমাত্রার কথা যদি বলি তাহলে দেখতে পাবেন যে মঙ্গলবার পর্যন্ত কিন্তু তাপমাত্রা বাড়বে, মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়বে এবং মূলত বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে, অর্থাৎ বলতে গেলে বৃহস্পতিবার থেকে আবার তাপমাত্রা কিছুটা কমবে, মানে একবারে যে যাকে শীত পড়বে তা কিন্তু এই বছর আর সম্ভব না, সেরকমভাবে আমরা লক্ষ্য করতে পারছি না। তবে জানুয়ারি মাস অবধি কিন্তু থাকবে, হালকা শীতের আমেজ থাকবে, তারপরে কিন্তু মূলত বলতে গেলে তাপমাত্রা ধীরে ধীরে আবারও বাড়তে শুরু করবে, অর্থাৎ বলতে গেলে তাপমাত্রা শীত কিন্তু বিদায় নেওয়ার পথে তখন আমরা লক্ষ্য করতে পারবো। তো যাই হোক, আমরা দেখবো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি বলছে এবং তারা কি জানিয়েছে। তারপর আমরা চলে আসবো আবার লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেব যে কোথায় কীরকম আবহাওয়ার পরিবেশ থাকতে পারে এবং কীরকম আবহাওয়া চলতে পারে। তো দেখতে পাচ্ছি ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে তারা জানিয়েছে আজকের আপডেটে, দেখতে পাচ্ছি আজ 13 তারিখ, মূলত আজকে কিছুক্ষণের আগে তারা আবহাওয়ার আপডেট দিয়েছে। এবং এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী নতুন করে একটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং আগামী 15 তারিখ এবং 16 তারিখের মধ্যে মূলত বলতে গেলে বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে সম্ভব থাকছে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের দিকে। এবং মূলত এই সপ্তাহ জুড়ে কিন্তু উত্তর পশ্চিম ভারতের কিছু জায়গায় কিন্তু মূলত ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে, অর্থাৎ বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়, কিছু জায়গায় মূলত ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে কোথায় কোথায়, উত্তর পশ্চিম ভারতে, অর্থাৎ রাজস্থান, দিল্লি এই সাইডে, উত্তরপ্রদেশের দিকে মূলত এরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। এবং আমি নিচের দিকে আসি, নিচের দিকে মূলত সিস্টেমের কথা বলি আমরা, তাহলে মূলত বলতে গেলে একটি ঘূর্ণিঝড় রয়েছে ক্যামেরিনের কাছে, যার কারণে বলতে গেলে ক্যামেরিন কথা অর্থাৎ বলতে গেলে তামিলনাড়ুর দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর প্রভাবে মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি এবং কারাইকালের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে সম্ভব থাকছে। আগামী কত তারিখ থেকে দেখতে পাচ্ছি আমরা আগামী 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এবং 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কেরলের দিকে মূলত বলতে গেলে এদিকে পুদুচেরির দিকে, তামিলনাড়ুর দিকে। এছাড়াও আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে আর কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। মূলত বলতে গেলে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেমন দেখি নিচের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা দেখি, তাহলে দেখতে পাবো মূলত 13 তারিখ, অর্থাৎ আজকে যেটা দেখি আমরা আজকে থেকে মূলত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা কিছু কিছু জায়গায় মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিকে। দেখতে পাচ্ছি আমরা আজ দেখি 13 তারিখে আজকের কথা বলা হয়েছে এবং আগামীকাল থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কীরকম থাকছে সেটা আমরা জানবো। আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি আর একটু তাপমাত্রা কোথায় কীরকম থাকবে দেখতে পাচ্ছি আমরা আগামী 48 ঘন্টার মধ্যে দেখি আমরা 48 ঘন্টার মধ্যে কিন্তু মূলত উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা কোনো বড় পরিবর্তন থাকবে না এবং পরে মূলত তারপরে কিন্তু মূলত 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গে মূলত আগামী 5 দিন অর্থাৎ আগামী 5 দিন কোনো তাপমাত্রা কোনো পরিবর্তন থাকবে না, যেটা রয়েছে সেটা থাকার সম্ভাবনা রয়েছে। এই দেখতে পাচ্ছি আমরা এখানে যেটা বলা হয়েছে যে আগামী 5 দিন পূর্ব ভারতের দিকে কিন্তু কোথাও তাপমাত্রা সেরকমভাবে পরিবর্তন হবে না। শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে যদি আমরা দেখি তাহলে অরুণাচল প্রদেশ পরে, আসাম পরে, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু মূলত পূর্ব ভারতের কথা বলা হয়।
এর মধ্যে পশ্চিমবঙ্গে পড়ে। তো তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই, যেটা রয়েছে সেটা থাকবে আগামী 5 দিন। এবং যেটা বলা হয়েছে মৎস্যজীবীদের সতর্ক জারি করা হয়েছে যদি আমরা দেখি। এছাড়াও দেখি আমরা কুয়াশার সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখি, পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে, উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলোর দিকে মূলত আগামী দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে, সিকিম, উড়িষ্যা দিকে মূলত 15 তারিখ পর্যন্ত কিন্তু মানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাতে মূলত 16 তারিখ পর্যন্ত কিন্তু ঘন কুয়াশা থেকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভব রয়েছে। তবে ঘন কুয়াশা যদি আমরা দেখি কোথায় কোথায় রয়েছে, আমরা নিচের দিকে একটু আসলে দেখতে পাবো। এছাড়া মৎস্যজীবীদের সতর্ক জারি করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে 13 তারিখ দক্ষিণ শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং মান্নার উপসাগরে কিন্তু না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে 13 তারিখের দিকে, অর্থাৎ আজকে। এবং আগামী যদি দেখি আমরা কমোরিন দিক, কমোরিন যে কথা যদি আমরা দেখি যে কমোরিন এলাকায় মূলত রয়েছে এবং কমোরিন এলাকায় মূলত 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে সেখানে মৎস্যজীবীদের না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবং আমরা নিচের দিকে এসে তারা কি বলেছে একটু দেখে নিয়ে একটু দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ের দিকে মূলত আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে মূলত আজকে হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে এবং সিকিম দিকে, তাহলে দেখতে পাচ্ছি আজকে কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব সামান্য বৃষ্টি, ভারী বৃষ্টি সেরকমভাবে নেই। এবং আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে কুয়াশার সম্ভাবনা বলা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা আজকে কিন্তু মূলত উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে, যেটা দেখতে পাচ্ছি এখানে। এবং বজ্রপাতের সাথে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এখানে আমরা আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এই সাইডে। এবং আগামী পরশু দিকে, আগামী পরশু কিন্তু মূলত বলতে গেলে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো দিকে কিছু জায়গায়। তারপর মূলত কোনো সতর্ক জারি করা হয়নি। আর নিচের দিকে মূলত আর কোথাও সেরকমভাবে নেই। তো এখান থেকে আমরা আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।